নমস্কার বন্ধুরা, Buds & Twigs-এর আরেকটি নতুন এপিসোডে সকলকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেকটা গাছ বা প্রত্যেকটা bougainvillea কিন্তু একই রকমভাবে উদার নয় ফুল দেওয়ার প্রতি। আমরা সাধারণত সেই সমস্ত গাছগুলোই রাখতে পছন্দ করি যারা সহজেই প্রচুর ফুল দেয়। তবে অনেক ক্ষেত্রেই এমন এমন কিছু গাছ আছে যারা বছরের কোনো নির্দিষ্ট সময় প্রচুর ফুল দেয় এবং অত্যন্ত আকর্ষণীয় সেই সব ফুলগুলি। তবে সারা বছর তাদের ফুল দেওয়ার প্রবণতা অনেক কম থাকে, কিংবা দেখা যায় কোনো কোনো বছর তারা ফুল দেয়ও না যদি সঠিক পরিচর্যা না পায়। আজকের ভিডিওটা হচ্ছে এমন কিছু গাছ নিয়ে, যে সমস্ত গাছগুলি সহজেই এরকম সুন্দর ফুল হবে না, কিন্তু যখন ফুল হবে তখন এর থেকেও সুন্দর ফুল দেয়া সম্ভব সেই সমস্ত গাছগুলোর ক্ষেত্রে। যেমন নর্থ ইস্টের কিছু গাছ, যেমন কেরালা রেড, অরেঞ্জ বা পিঙ্ক, এর সঙ্গে রয়েছে কিমপুই, হর্নবিলের কয়েকটি ভ্যারাইটি, এলএন বিড়লা এবং চিত্রা ভ্যারাইটির বহু গাছ পাওয়া যায়, যেগুলো প্রচুর ফুল দেখা যায় যে তাদের ক্লাইমেটে তাদের অঞ্চলে প্রচুর ফুল ফুটছে, কিন্তু আমাদের এখানে আনার পর সেরকম ফুল আমরা খুবই কম পাই, বা কোনো কোনো বছর ভালো ফুল পেলেও সব বছর ফুল পাওয়া যায় না। এই সমস্ত গাছগুলো সাধারণত বছরের একটি সময় প্রচুর ফুল দিয়ে থাকে, সারা বছর অতটা ফুল দেয় না এবং সাধারণভাবে গাছের যে পরিচর্যা আমরা করে থাকি তাতে এদের ফুল আসা সম্ভব নয়। এরকম কিছু অনুদার bougainvillea গাছ থেকে ফুল পাওয়াটা নিশ্চিত করতে আজকে আমি কিছু বিশেষ উপায় বা পন্থা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এখন যে গাছটা দেখছেন এই গাছটি হচ্ছে কিমপুই। এর সঙ্গে আরও কিছু নর্থ ইস্টের ভ্যারাইটি রয়েছে। এছাড়া রয়েছে কেরালা রেড, ডিপ পার্পেল, তার সঙ্গে হর্নবিল এবং কেরালা অরেঞ্জ প্রভৃতি বেশ কয়েকটি গাছ নিয়ে আমি এই পরীক্ষাটা আজকে করতে চলেছি। আমার কাছে বিভিন্ন এজ গ্রুপের এই ধরনের কিছু গাছ রয়েছে। এগুলো সব 1-1.5 বছরের পুরনো গাছ, মোটামুটি খুব বেশি বড় নয়। সেই জন্য আমি এই গাছগুলোকে 5 থেকে 7 দিন একটি অন্ধকার ঘরে এভাবে রেখে দেব। তবে আমাদেরকে পর্যবেক্ষণে রাখতে হবে, গাছগুলো যেহেতু ছোট সেজন্য গাছগুলো যাতে একেবারে ডিহাইড্রেট হয়ে মারা না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যখন গাছগুলোর পাতা মোটামুটি হলুদ হয়ে যাবে, দেখুন এই গাছটার পাতা একদমই হলুদ হয়নি, একদম ফ্রেশ আছে, সেজন্য একে আরও কয়েকদিন বেশি রাখতে হবে। কিন্তু তার পাশে এই গাছগুলোর পাতা কিন্তু হলুদ হয়ে ড্রাই হয়ে পড়ে যাচ্ছে। এইবার এই গাছটাকে আমি এখান থেকে সরিয়ে মোটামুটি ভালো জায়গায় আবার নিয়ে চলে আসব।
নিয়ে এসে আবার স্বাভাবিকভাবে পরিচর্যা করব। এর ফলে আমরা দেখব এই গাছগুলো থেকে নতুন করে যে শুটস বেরোবে সেখান থেকে আবার নতুন করে ফুল বেরোতে শুরু করবে এবং এর ফ্লাওয়ারিংটা অনেকটাই নিশ্চিত হলো। দেখুন, এই গাছটা 7 দিন ভিতরে থাকার পর ছোট ছোট ফুল আসতে শুরু করেছে। দেখলে বুঝতে পাচ্ছেন একদম ভালোভাবে যদি আমরা লক্ষ্য করি আগায় ছোট ছোট ফুল। এটা আর একটা গাছ, এটাতেও কিন্তু ফুল চলে এসছে আগায়। এই যে ট্রেসটা পেল, এতে এদের ফ্লাওয়ারিংটাকে ইনডিউস করা হলো। এর ফলে এইভাবে গাছগুলো আবার ফ্লাওয়ারিংয়ে চলে আসবে। দেখুন বন্ধুরা, এরপর গাছটাকে আমরা স্বাভাবিক পরিবেশে এনে অল্প জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না। জাস্ট এরকম আমি গাছগুলোকে আধমগ করে জল দিয়েছি এবং তারপর আবার জল দেওয়া বন্ধ থাকবে এবং এরপর অল্প অল্প জল দেব যখন প্রয়োজন হবে। এর ফলে আমরা দেখতে পাবো নতুন গ্রোথ যেগুলো আসবে, ধীরে ধীরে গাছে ফুল ভরে যাবে। এখন যে গাছটা দেখছেন এটি ব্লুবেরি আইস। এটা 2-3 বছরের পুরনো গাছ, সেজন্য এটাকে অন্তত 10-15 দিন ঘরের ভেতরে রাখা ছিল এবং দেখুন বন্ধুরা, পাতা ঝরতে শুরু করে দিয়েছে। এভাবে পাতাগুলো ঝরে যাওয়ার পর গাছটাকে আবার স্বাভাবিক পরিচর্যায় আনতে হবে এবং রোদযুক্ত জায়গায় যেখানে 5-6 ঘন্টা রোদ পায় সেরকম জায়গায় গাছগুলোকে রেখে দেব। বন্ধুরা দেখুন, এটা আমার কেরালার রেড। গত বছর এই সমস্ত গাছের প্রচুর ফুল আপনারা দেখেছেন আমার ভিডিওতে। এর পাশে আরেকটি গাছও আমি একই রকমভাবে ট্রিটমেন্ট করেছি, এটা হচ্ছে স্পেকটিবিলিস। এই গাছগুলোতে সবই ফুল আসতে শুরু করে দিয়েছে বন্ধুরা। খুব তাড়াতাড়ি দেখতে পাবেন যে ফুল ব্লুমিং অবস্থা কতটা সুন্দর হয়েছে। অথচ এই গাছগুলো কিন্তু সারা বছর অতটা ফুল দেয় না। এই গাছের একটা সুবিধাও আছে যে সারা বছর বিশেষ কোনো পরিচর্যা লাগে না, যেহেতু ফুল দেয় না, বাগানের যে কোনো জায়গায় পড়ে থাকলেও কোনো সমস্যা নেই। কিন্তু ফুলের সিজন আসার আগে একটু স্পেশাল কেয়ার করলেই কিন্তু গাছে প্রচুর ফুল পাওয়া যায়। এই সমস্ত গাছের ক্ষেত্রে সেপ্টেম্বর অক্টোবর মাসের পর থেকেই যখন আমরা গাছ রিপোর্ট করি অন্যান্য গাছ, ঠিক সেই সময় এগুলোকেও রিপোর্ট করে দিলে ভালো হয়, কিংবা রিপোর্ট যদি নাও করি সেক্ষেত্রে গাছে যেভাবে অন্য অন্য গাছের সার দেওয়া হয় একই রকমভাবে আমরা সার দিয়ে দেব এবং সার দেওয়ার পর স্বাভাবিক পরিচর্যায় থাকবে কিছুদিন এবং তারপর যথারীতি এই গাছে খুব একটা ফুল আসতে দেখা যায় না, কিছু গাছে একটা দুটো ফুল আসে, খুব বেশি হাই ব্লুমিং করে না, কিন্তু এই ট্রিটমেন্ট করার পর প্রচুর ফুল চলে আসবে। এটা আমার গত বছরের স্পেকটিবিলিসের ব্লুমিং। একই রকমভাবে এবছরও আমি এগুলোকে ফুল আনার চেষ্টা করছি বন্ধুরা। এখন থেকে যদি আপনারা করেন তাহলে আশা করি এর থেকেও সুন্দর ফুল হবে আপনাদের গাছগুলিতে। আরেকটি গাছ হচ্ছে ব্লুবেরি আইস এবং কেরালা রেড। এই প্রত্যেকটা গাছেরই ট্রিটমেন্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো সব গত বছরের ব্লুমিং।
বন্ধুরা, এই সমস্ত ভ্যারাইটির bougainvillea যদি আপনাদের কালেকশানে থাকে তাহলে আজকে দেখানো বিভিন্ন পন্থাগুলি যদি অবলম্বন করেন এখনই, তাহলে ফেব্রুয়ারি মার্চ মাসে আপনাদের এই সব bougainvillea থেকে প্রচুর ফুল পাবেন এবং আশা করি এটাই সেই সময় যখন এইসব ট্রিটমেন্ট করা যেতে পারে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।